আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং শুধুমাত্র সৃষ্টি করেই ক্ষান্ত থাকেননি, আমাদের প্রয়োজন মোতাবেক সকল কিছু আমাদেরকে দিয়েছেন। আমরা সকলে তার শুকরিয়া আদায়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করি। শাফায়াত ব্যতীত বিচার কার্য শুরু হবে না, যিনি বিশ্বাসীদের ইমাম, আমরা সকলে তার উপরে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর জীবনের একটি ঈমানদীপ্ত ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সময়ের তৎকালীন বিশ্বের শ্রেষ্ঠ পরাশক্তি রোমান সাম্রাজ্য ও পারস্য সাম্রাজ্য, সেখানে ইসলামের দাওয়াত পৌঁছানোর দূত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে তিনি ইচ্ছা করলেন বহির্বিশ্বে ইসলামের দাওয়াত পৌঁছাবেন। তিনি সাহাবায়ে কিরামদেরকে এক জায়গায় করলেন। করার পরে তিনি বলেন যে আমি ইচ্ছা পোষণ করি বহির্বিশ্বে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য, আশা করি তোমরা আমাকে সঙ্গ দেবে। তখন সাহাবায়ে কিরামরা সকলে উচ্চস্বরে বলে উঠলেন, আপনি আমাদেরকে পৃথিবীর যে প্রান্তে পাঠাবেন সেই প্রান্তে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহির্বিশ্বে দাওয়াত দেওয়ার জন্য ছয়জন সাহাবীকে বাছাই করলেন। তার ভিতরে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু অন্যতম। হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্য সম্রাট কিসরার কাছে দাওয়াত নিয়ে পাঠানোর জন্য বললেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি তার পরিবারবর্গ, তার সাথীদের কাছ থেকে বিদায় নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র নিয়ে পারস্য সম্রাট কিসরার কাছে রওনা দিলেন। তখন তিনি ভালোভাবে, খুব সফলভাবে তার পথ অতিক্রম করে পারস্য সম্রাট কিসরার কাছে সেই পত্র দিলেন এবং সেখান থেকে মদিনায় ফিরে আসলেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছেন ছায়ার মতন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে উনিশ হিজরিতে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি রোম রোম সাম্রাজ্যের সাথে যুদ্ধ ঘোষণা করেন। সেই যুদ্ধে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি অংশগ্রহণ করেন। সম্রাট কাইসার তিনি তার সেনাপতিদেরকে নির্দেশ দিয়েছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো সাহাবীকে পায় তাহলে যাতে বন্দী করে, কারণ তিনি এর আগে শুনেছেন তাদের ইমানি চেতনা, তাদের আল্লাহর পথে জীবন দেওয়া, এ সম্পর্কে শুনেছেন। তিনি পরীক্ষা করতে চেয়েছিলেন তাদের ইমান ইমান কতটুকু। এই যুদ্ধে অন্যান্য যুদ্ধবন্দীদের সাথে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বন্দী হন। রোম সম্রাটের যে সেনাপতি সে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করার পরে কাইসারের কাছে, সম্রাট কাইসারের কাছে পাঠান। তখন তিনি চিঠি লেখেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের বিশিষ্ট সাহাবী হুজাইফাকে আপনার নিকট পাঠালাম, এ কারণে আমি নিজেকে ধন্য মনে করছি। কঠোর নিরাপত্তার সাথে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে রোমান সম্রাট কাইসারের নিকট নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে রোমান সম্রাট কাইসার হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকেন। তাকিয়ে থাকার পরে রোমান সম্রাট হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বলেন যে তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে তোমাকে এখান থেকে মুক্তি দেবো এবং রাষ্ট্রীয়ভাবে বিশেষ সম্মানে সম্মাননা দেব। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, এর থেকে আমি মৃত্যুকে হাজারবার মোবারকবাদ জানাই। তারপরে সম্রাট হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে আরো লোভনীয় প্রস্তাব দেন। তিনি তখন বলেন যে আমি তোমাকে আমার ক্ষমতার অংশীদার বানাবো এবং আমার সাম্রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেবো। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু প্রশ্নের জবাবে উত্তর দেন যে আপনি যদি অর্ধেক না, আপনার এই পুরো সাম্রাজ্য সাথে সমগ্র আরব সাম্রাজ্য, তার পাশাপাশি সেই সকল ধন সম্পদ সকলের কাছে জমা আছে সেই সব যদি আমার হাতে দিয়ে দেন, তারপরেও আমি এক মুহূর্তের জন্যও ইসলাম ধর্ম ত্যাগ করব না। একথা শোনার পরে কায়সার সিদ্ধান্ত নেয় তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন করবেন। তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে দাঁড় করিয়ে জল্লাদকে বলা হয় তার হাতে তীর মারার জন্য। তখন জল্লাদ তার হাতে তীর মারে। তীর মারার পরে যখন হাত দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল, তখন সম্রাট কায়সার ভাবছিল এই মুহূর্তে যদি তাকে ইসলাম ত্যাগ করার কথা বলা হয় হয়তো সে গ্রহণ করবে। এই কথা ভাবার পরে তিনি প্রস্তাব দেন হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে যে তুমি ইসলাম ত্যাগ করো। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু দৃঢ়তার সাথে বলেন না। তারপরে জল্লাদকে হুকুম দেন তার পায়ে তীর মারার জন্য। পায়ে তীর মারার পরে আবার হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে প্রস্তাব দেন। তখনও দৃঢ়তার সাথে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন সম্রাট কায়সার রেগে সেখান থেকে তাকে নামিয়ে আরো কঠিন পরীক্ষার সম্মুখীন করার সিদ্ধান্ত নেন। তখন একটি জ্বলন্ত বড় ডেক্সি আনেন। সেই ডেক্সিতে তেল গরম করতে দেন। তেল যখন শাসা করে শব্দ হচ্ছিল, তখন দুইজন মুসলিম যুদ্ধবন্দীদেরকে সেই তেলে নিক্ষেপ করা হয়। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু নিজের চোখে সেই দৃশ্য অবলম্বন করেছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন যে তাদেরকে যখন নিক্ষেপ করা হলো তাদের হাড় থেকে মাংস আলাদা হয়ে গেল, তখন সম্রাট কায়সার ভাবলেন এই দৃশ্য দেখে হয়তো হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ভয়ে ইসলাম ত্যাগ করবে। তখন তিনি প্রস্তাব দেন যে তুমি যদি ইসলাম ত্যাগ না করো তাহলে তোমাকেও এই পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ইমানি চিত্তে বলে ওঠেন যে আমি কখনো এটা গ্রহণ করব না, আমি কখনো ইসলাম ত্যাগ করব না। তখন রেগে গিয়ে সম্রাট কায়সার তাকে ওই ফুটন্ত ডেক্সির ভিতরে নিক্ষেপ করার জন্য আদেশ করলেন। যখন জল্লাদরা তাকে নিক্ষেপ করতে যাবে তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে দুই ফোঁটা অশ্রু পড়ছিল। এই দৃশ্য দেখে সম্রাট কায়সার ভাবছিল হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়েছে। এই ভেবে সে তার কাছে গিয়ে বলে, ধিক্কার তোমার উপরে, তুমি যদি মৃত্যুকে ভয় না পাবে তাহলে কেন তাহলে কেন তোমার চোখ দিয়ে অশ্রু পড়লো, তুমি ইসলাম ত্যাগ করো।
তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যু পথযাত্রী হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তখন বলেন যে আমি মৃত্যুর ভয়ে কান্না করছি না, আমি কান্না করছি এজন্য যে আমার শুধুমাত্র একবার এই ডেকচিতে নিক্ষেপ করবে আর আমি শহীদ হব, এই ভেবে আমি আমি আমার ইচ্ছা ছিল আমার এই গায়ে যতগুলো পশম আছে ততগুলো যদি আমার জীবন হতো, আর প্রত্যেকবার প্রত্যেকবার যদি আমাকে এই ডেকচির ভিতরে নিক্ষেপ করা হতো, তাহলে আমি হতাম শ্রেষ্ঠ মর্যাদাবান, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতাম। এই কারণেই আমি এটা হতে পারছি না, এই আফসোসের কারণে আমার চোখ দিয়ে অশ্রু আসছে। এ কথা শুনে সম্রাট কায়সার অবাক হয়ে গেল। তিনি যে বীরত্বের গল্প, তিনি যে ইমানি চেতনার কথা আগে শুনেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ইমানি দৃঢ়তা যে শুনেছিল সেটা বাস্তবায়ন হয়। একজন যুদ্ধবন্দীর কাছে সম্রাটের সকল আবেদন নিবেদন ব্যর্থ হয়। সম্রাটের কাছে এটা ছিল আত্মমর্যাদা রক্ষার একটি ব্যাপার। তাই সম্রাট কায়সার শেষ প্রচেষ্টা চালায় তার আত্মমর্যাদা রক্ষা করার জন্য। তিনি হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে শেষ একটি প্রস্তাব দেন। সেটা ছিল, যদি আরবি প্রথা অনুযায়ী হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তার কপালে চুম্বন করে তাহলে তিনি তাকে মুক্তি দেবেন। কূটনৈতিক জ্ঞান সম্পন্ন, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সেখানে একটি শর্ত আরোপ করেন। শর্ত ছিল যে তিনি চুম্বন করবেন, কিন্তু তার সাথে সকল মুসলিম যুদ্ধবন্দীদেরকে মুক্তি দেওয়া লাগবে। এই কথা শুনে সম্রাট কাইসার আর সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি তার আত্মমর্যাদা রক্ষার জন্য বলেন, হ্যাঁ, তুমি সহ তোমার সকল যুদ্ধবন্দী সবাইকে সসম্মানে মুক্তি দেওয়া হবে। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মনে মনে ভাবলাম যদি আল্লাহর দুশ্মনের কপালে একটা চুমুর বিনিময়ে সকল যুদ্ধবন্দী মুক্তি পায় তাহলে এতে লজ্জার কিসের? তারপরে তিনি সম্রাট কাইসারের কপালে চুম্বন করেন। তারপরে তিনি তারা মদিনায় ফিরে যান। মদিনায় ফিরে গিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর দরবারে সকল ঘটনা খুলে বলেন। এ কথা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে প্রত্যেকের উচিত হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর কপালে চুম্বন করা। আমি প্রথম শুরু করছি। আসুন আমরা হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর জীবন থেকে শিক্ষা নিই কিভাবে ইসলামের উপরে দৃঢ় অবিচল থাকতে হয়। তারা সকল বাধা উপেক্ষা করে তারা তাওহীদের উপরে একত্ববাদে অটল ছিল। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে তাদের জীবনটাকে বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করত না। আমরা যাতে সাহাবায়ে কেরামের পথ প্রদর্শন, তাদের পথ অনুযায়ী আমাদের জীবনকে পার করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।